নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. সাবওয়ের দাবিতে জগদ্দলের কেউটিয়া মোড়ে কল্যাণ এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। সাবওয়ের দাবিতে জগদ্দল বিধানসভার পানপুর কেউটিয়া পঞ্চায়েতের কেউটিয়া মোড় অবরোধ করে বিক্ষোভ স্কুল পড়ুয়াদের। বুধবার সকাল দশটা থেকে ছয় সাতটি স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা ব্যস্ততম এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভে নামে। বিক্ষোভের জেরে ব্যস্ততম কল্যাণী এক্সপ্রেসওয়েতে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভকারীরা জানান, সাবওয়ে না থাকায় কাশিবাটি, চড়কডাঙ্গা, মুকুন্দপুর, কেউটিয়া, পূর্বপাড়া, সরকারি আমতলা, জগদ্ধাত্রীতলা সহ বিস্তীর্ণ অঞ্চলের স্কুল ও কলেজ পড়ুয়া গ্রামবাসীদের রাস্তা পেরিয়ে এপারে আসতে হয়। এপারে রয়েছে বিডিও অফিস থেকে শুরু করে স্টেশন, স্কুল, কলেজ। কিন্তু নিত্যদিনের জীবনের ঝুঁকি নিয়ে তাদের রাস্তা পারাপার করতে হচ্ছে। প্রশাসন কিংবা সরকারি আধিকারিকদের কাছ থেকে আশ্বাস না পাওয়া পর্যন্ত এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভ চালিয়ে যাবার হুঁশিয়ারি বিক্ষোভকারীদের। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট।
কি জন্য
আমাদের আন্দোলন, আমাদের এই পারে অনেক হাজার হাজার বাচ্চা, সব কিছু আমাদের এই পারে। স্টেশন, স্কুল, কলেজ যেতে হলেও এদিক দিয়ে যেতে হবে। তো এখান দিয়ে কোনো ওভারব্রিজ করা হয়নি, বাচ্চারা যাবে তো বলছে এখান থেকে নাকি করা হবে না। তা না করলে এতগুলো বাচ্চা কি করে যাবে? অনেক দূর থেকে।
আপনারা কি মূলত সাবওয়ের জন্য আপনারা এই বিক্ষোভ করছেন?
হ্যাঁ হ্যাঁ, সাবওয়ের জন্য।
এখানে তো এছাড়া বড় বড় দুর্ঘটনা ঘটেই মাঝে মাঝে।
হ্যাঁ, সেটা তো ঘটেই, রোজই ঘটছে। এই তো কদিন আগেও ঘটলো।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী বিশ্বাস।
সাবওয়ে চাই। এর আগেও আমরা আন্দোলন করেছি, কিন্তু আমাদের কিছুই করতে দেয়নি। আমাদের এই স্কুলে আমাদের এতটা ঘুরে যেতে হবে, পানপুর দিয়ে ঘুরে আমাদের স্কুলে যেতে হবে। টাইমেরও ব্যাপার আছে একটা, তারপরে কত বৃদ্ধ লোক আছে, ঘুরে যেতে হবে, কোনো পেশেন্ট আছে, এমার্জেন্সি পেশেন্ট হলে গোল ঘরে যাওয়ার জন্য আমাদের ঘুরে ঘুরে যেতে হবে। কিন্তু আমাদের এটা করতে আমাদের এখান দিয়ে একটা জায়গা দিয়ে দিলে আমাদের এখানে হাজার লোক কলেজ যাবে, স্টুডেন্ট আছে, পেশেন্ট আছে, অনেক কিছু আছে।
কতক্ষণ ধরে তোমরা অবরোধ চালাচ্ছ?
আমরা দশটা থেকে সকাল চালাচ্ছি, আর যদি আমাদের রাস্তার কোনো ইয়ে না দেয় আমরা এখনও চালিয়ে যাব।
কোনো পুলিশ প্রশাসন এসেছিল এখানে তোমার সাথে কথা বলতে?
এসছিল, কিছু বললো না, চলে গেল দেখে, কিছু বললো না, কিছু জিজ্ঞাসা করলো না।
কিছু বললো না, চলে যায়নি।
মেন কথা দেবে না, তা আমাদেরও তো এতটা ঘুরতে হবে।
মেন কথা দেবে না কি আমাদের
এখন তোমাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি আমাদের সাবওয়ে চাই আর সুস্থ।
সবলভাবে যেন স্কুলে যেতে পারি।
আর এখানে এমন রোড যে মানে অ্যাক্সিডেন্ট হবে, পানপুর ঘুরে ঘুরে যেতে হবে। আমাদের সুস্থভাবে যেন আমরা এখান দিয়ে স্কুল যেতে পারি।
তো কি জন্য আজকে
আমাদের অপরাধ হচ্ছে আমরা আমরা তো স্কুল ডেলিকার স্কুল রুটিনের আমরা ছাত্রছাত্রী, ঠিক আছে? এবার আমাদের নিশ্চয়ই যেতে হবে এখান দিয়ে, আমাদের যেই মেন রাস্তা,
কতজন ছাত্রছাত্রী এখানে পারাপার হয়?
আমরা তাও এখানে পাঁচশো ছশোরও বেশি বেশি তারও বেশি হবে।
আচ্ছা,
School student school student college student, আমাদের গ্রাম বাসিন্দারা, আমাদের যেখান থেকে মেন স্টেশন পড়ে, স্কুল পড়ে, আমাদের মেন রাস্তা থেকে এখান থেকে যেতে হয়। সেই রাস্তায় যদি আমাদের বন্ধ করে দেওয়া হয় তাহলে আমরা যাব কোথা থেকে?
দাবি কি তোমাদের এখন?
আমাদের দাবি আমাদের এখানে একটা কোনোভাবে পরিচালনা সার্ভে করতে হবে, আমরা যাতে সুস্থ সবলভাবে স্কুল যেতে পারি, আর হচ্ছে যেন আমাদের জনগণরা, আমাদের গ্রাম বাসিন্দারা যেন সুস্থ সবলভাবে এখান থেকে যেতে পারে।
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল?
না।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, কোনো কিছু হয়নি। পুলিশ বসে আছে ওখানে, কোনো কোনো দাবি দাবাত কোনো মানে আমাদের কোনো
এখানে তো পাশেই তো কেউটিয়া পঞ্চায়েত আছে, তা কেউ এসেছিল?
না, কে- এসেছিল হয়তো, কোনো কাজ হয়নি। আমরা অনেকক্ষণ ধরে সেই দশটা থেকে এখন বাজতে চললো একটা দেড়টা, সেই তখন থেকে আমরা চেঁচামেচি করেই যাচ্ছি। মানে চেঁচামেচি বলতে আমরা সাবওয়ে চাইছি, আমাদের কেউ দিতে চাইছে না, ঠিক আছে? আমাদের আমাদের মানে আর কি বলবো, ভাষা নেই বলার। আমরা এখান থেকে যাবো কোথা থেকে? মেন কথা, যতক্ষণ না আমাদের দাবি দাবা মানা হচ্ছে ততক্ষণ আমরা চালিয়ে যাবো।
এই অবরোধ তোমার চালিয়ে যাবে
আমরা রাস- আমরা মরতেও রাজি যতক্ষণ না আমাদের রাস্তায় সব।
তোমার নাম?
আমার নাম জয়তী বিশ্বাস।